পথের শিশু। কলমে আমিন হাসান মোল্লা। আমি হলাম পথের শিশু, পথে ঘাটে থাকি। সবাই আমায় ঘৃণা করে, কেমনে বলো বাঁচি। পথে ঘাটে ঘুমাই আমি, দেখার মানুষ নাই। এই শহরে ধনীরা আজ অন্ধ সবাই ভাই। কোথায় যাব কি খাবো চিন্তা করি তাই। পেটে ক্ষুধার জ্বালায় আমি মরি যন্ত্রণায়। ঘুমের ঘোরে ছটফটাইয়া কাঁদি আমি ভাই। একটুও ঘুম হয় নাই আমার ক্ষুধার যন্ত্রণায়। ভোরবেলাতে ছুটে চলি দুমুঠো খাবারের আশায়। একটু খাবার মেলে যদি মনে শান্তি পাই। আমারও তো ইচ্ছে করে পাঠশালাতে যাই। পথের শিশু বলে সবাই ভর্তি নেয় না ভাই। কোথায় আমার মা বাবা, কোথায় আমার বাড়ি? প্রভু তুমি বলে দাও না অতি তাড়াতাড়ি। আমার মতো পথের শিশু আর যেন না হয়। প্রভু আমি তোমার কাছে এই প্রার্থনাই করে যাই।